ময়নার সাথে কথা বলে অয়ন আর অয়নের বাবার শাস্তির ব্যবস্থা করলো চিফ মিনিস্টার। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে, তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতেই দেখা যাবে বজ্র আর ময়নার বাবা বসে আছে। তখনই রৌদ্র আসে। তখন ময়নার বাবা রৌদ্রকে বলতে থাকে, ময়নার জ্ঞান ফিরছে বাবা? তখনই রৌদ্র বলতে থাকে, না জ্ঞান এখনো ফিরেনি, তবে জ্ঞান চলে আসবে, চিন্তা করবেন না। তখনই ময়নার বাবা বলতে থাকে, বাবা তোমার কাছে আমি সারা জীবন কৃতজ্ঞ থাকবো, তুমি আরেকবারও আমার মাইয়াটারে বাঁচাইছিলা, এইবারও আমার মাইয়াটারে তুমি বাঁচাইতাছো। তখন রৌদ্র বলতে থাকে, না না বাবা, আপনি কি বলছেন এসব? আর তাছাড়া ময়নার যে অবস্থা, তার জন্য আমি নিজেও অনেকটা দায়ী, আমি নিজেই দায়ী, আমার জন্য আজকে ময়নার এই অবস্থা। তখনই ময়নার বাবা বলতে থাকে, না বাবা আমি জানি আমার মাইয়াটা না অনেক জেদি, তোমারে বারবার ওই ফিরিয়ে দিছে। আসলে ওর মা নাই তো ছোটবেলা থেকে, বোঝানোর মতো কেউ ছিল না যে মেয়ে মানুষ এত জিদ করতে হয় না, তাই আমার মাইয়ার হয়ে আমি তোমার কাছে ক্ষমা চাইতাছি। তখনই রৌদ্র বলতে থাকে, না না বাবা এসব আপনি কি বলছেন? তখনই ময়নার বাবা বলতে থাকে, আমি জানি তো তুমি আমার মেয়ের কাছে বারবার ফিরে এসেছো, কিন্তু ও এত জেদ যে তোমাকে বারবার ফিরিয়ে দিয়েছে, তুমি ওর উপর রাগ রেখো না বাবা, তুমি ওর উপর রেগে থেকো না। তখনই রৌদ্র বলতে থাকে, না না বাবা, রাগ হচ্ছে আমার নিজের উপর, কারণ আমি আমি ময়নাকে ভুল বুঝেছিলাম। আমি যদি ময়নার পাশে থাকতাম তাহলে হয়তোবা এই এরকম অবস্থা ময়নার হতো না, হতো না ওর এই অবস্থা। তখনই ময়নার বাবা বলতে থাকে, না না বাবা, তুমি কিন্তু ময়নারে তুই আর কোথাও যাইবা না। তখন রৌদ্র বলতে থাকে, না না বাবা, আমি আর কোথাও যাব না। আচ্ছা আপনি কিছু খেয়েছেন বজ্র? বাবা কিছু খেয়েছে? তখন বজ্র বলতে থাকে, না না, আমি তো আঙ্কেলকে কতবার বললাম, কিন্তু আঙ্কেল খেতে রাজিই হচ্ছে না। তখনই রৌদ্র বলতে থাকে, বাবা আপনি কেন খাচ্ছেন না বলুন তো? আপনি আপনি তো সুস্থ থাকতে হবে বলুন, আমরা সুস্থ না থাকলে ময়নাকে দিয়ে কে সুস্থ করবে বলুন তো? ময়না ঠিক সুস্থ হয়ে যাবে, তার আগে আমাদেরও তো সুস্থ থাকতে হবে, না হলে সবাই অসুস্থ হয়ে গেলে কি করে চলবে? চলুন চলুন আমরা কিছু খেয়ে নেই। এই বলে রৌদ্রুর ময়নার বাবাকে নিয়ে খেতে চলে যায়। তারপরে দেখা যাবে ময়নার কাছে এসে বসে ময়নাকে বলতে থাকে, ময়না ময়না। তখনই ময়নার আস্তে আস্তে জ্ঞান ফিরে আসে। তখনই ময়না আস্তে আস্তে তাকায়। তখন রৌদ্র বলতে থাকে, ময়না চোখ তুলে তাকাও, দেখো এই যে আমি, তাকাও। তখনই ময়না বলতে থাকে, ডাক্তারবাবু। তখন রৌদ্র বলতে থাকে, হ্যাঁ এই তো আমি, তাকাও। তারপরে ময়না রৌদ্রের দিকে তাকায় আর তাকিয়ে বলতে থাকে, আপনি আপনি এখানে কি করতেছেন? তখনই রৌদ্র বলতে থাকে, ময়না তুমি আমাকে দেখতে পাচ্ছ? ময়না তুমি এখন ঠিক আছো তো? তখনই ময়না বলতে থাকে, আপনি কেন এখানে আইছেন ডাক্তারবাবু? আপনার তো এখানে আওয়ার কথা ছিল না, আপনি কেন আইছেন? আপনি চলে যান, চলে যান এখান থেকে। তখনই রৌদ্র বলতে থাকে, ময়না তোমার এত রাগ আমার উপর, তুমি এখনও আমার উপর রেগে থাকবে? তখনই ময়না বলতে থাকে, না রাগ না আমার, কিন্তু আপনি এখানে থাকবেন না, আপনি চলে যান, আপনি চলে যান ডাক্তারবাবু। তখনই রৌদ্র অবাক হয়ে তাকিয়ে থাকে। তখন সেখানে নার্স চলে আসে, এসে বলতে থাকে, আপনার জ্ঞান ফিরে এসেছে?
তখনই রৌদ্র বলতে থাকে, হ্যাঁ পুরোপুরি জ্ঞান ফিরে এসেছে, তাই তো আমাকে এখান থেকে চলে যেতে বলছে। তখন নার্স বলতে থাকে, কেন, উনিই তো আপনাকে সারা রাত সেবা করেছে। তখনই রৌদ্র নার্সকে কিছু বলতে বারণ করলে ময়না বলতে থাকে, কেন আপনি কেন সারা রাত এখানে বসে আসিলেন, কেন আপনি কেন এখানে আইসেন, আপনার তো এখানে আওয়ার কথা নয়। তখনই এই কথা শুনে অবাক হয়ে যায় রৌদ্র। তারপর ময়না বলতে থাকে, চলে যান আপনি এখান থেকে চলে যান। তারপর রৌদ্র বলতে থাকে, চলে যাচ্ছি ময়না, তুমি চিন্তা করো না, তুমি আমি চলে যাচ্ছি, তুমি উত্তেজিত হও না। এই বলে রৌদ্র বেরিয়ে চলে যায়। তারপরে বেরিয়ে গেলে বজ্র আর ময়নার বাবা রৌদ্রের দিকে তাকিয়ে থাকে। তখন বজ্র বলতে থাকে, কিরে দাদা ভাই কি হয়েছে, কি হয়েছে? তখনই ময়নার বাবা বলতে থাকে, ময়নার জ্ঞান ফিরেছে? তখন রৌদ্র বলতে থাকে, হ্যাঁ জ্ঞান ফিরেছে। তারপরে ময়নার বাবা বলতে থাকে, নিশ্চয়ই ময়না তোমার কিছু কইছে তাই না, কিছু কইছে? তখনই রৌদ্র বলতে থাকে, হ্যাঁ ও আমাকে এখান থেকে চলে যেতে বলেছে। তারপরে ময়নার বাবা রেগে যায় আর বলতে থাকে, কি মাইয়াটার এখনও এত জিদ, তুমি না থাকলে তো আয় সুস্থ হইতে পারতো না, ও ওরে তুমি এত খাটাখাটনি কইরা সুস্থ কইরা তুললা, আর মাইয়াটা এখনও এত জিদ দেখাইতাছে, আজকে ওর লগে আমার কথা কইতেই হইব। তখনই রৌদ্র বলতে থাকে, না বাবা না, আপনি প্লিজ ওর সঙ্গে আপনি এই ব্যাপারে কোনো কথা বলবেন না, কারণ ওর শরীরটা একদম একদম দুর্বল আছে, আর আপনি তো জানেন ওর অনেক জেদ, আর এখন যদি আপনি ওকে কিছু বোঝাতে যান না, ও একই কথা বলবে, তাহলে উত্তেজিত হয়ে পড়বে, উত্তেজিত হলে ওর শরীরটা আবারও খারাপ করবে। বাবা আপনি বোঝার চেষ্টা করুন প্লিজ, আপনার কাছে হাত জোড় করছি, আপনি ওকে কিচ্ছু বলবেন না। তখনই ময়না বাবা বলতে থাকে, কিন্তু জামাই ও কেন এত জিদ করতেছে? তখন রৌদ্র বলতে থাকে, সব ঠিক হয়ে যাবে বাবা, আপনি একদম চিন্তা করবেন না, আপনি যান ওর সঙ্গে কথা বলুন। তারপরে বজ্রকে ডক্টরকে ডাকতে পাঠায় রৌদ্র। ওই অন্যদিকে দেখা যাবে অয়নের বাবা ফোনে কথা বলতে থাকে আর বলতে থাকে, ও সব স্টুডেন্টগুলো ঠিক আছে তো? তখনই ফোনে কেউ একজন বলতে থাকে, হ্যাঁ হ্যাঁ সবাই এখন ভালো আছে। তখনই অয়নের বাবা ফোনটা রেখে অয়নের মাকে বলতে থাকে, শোনো সব মেয়ে ছেলেগুলো ভালো আছে, সবাই সুস্থ আছে, বুঝতে পেরেছো? তখনই অয়নের মা বলতে থাকে, এই কথাগুলো আমাকে বলছো কেন, নাকি নিজে সান্ত্বনা নিচ্ছ? তখনই অয়নের বাবা বলতে থাকে, কি বলতে চাও তুমি? তখন অয়নের মা বলতে থাকে, শোনো তুমি কিন্তু ব্যাপারটা বুঝতে পারছো না, আচ্ছা তুমি কি নিজে একটু ভয় পাওনি বলতে পারবে? তখনই অয়নের বাবা বলতে থাকে, আমি আমি কেন ভয় পাবো, না না আমি ভয় পাইনি। তখনই অয়নের মা বলতে থাকে, শোনো তুমি যে ভয় পেয়েছো সেটা তো আমি বুঝতে পারছি, না হলে দিনে আট কাপ চা তুমি খেতে না। তখনই অয়নের বাবা বলতে থাকে, দেখো আমি একটু চিন্তায় ছিলাম, আসলে সেই জন্যই খবর নিচ্ছি যে ওদের অবস্থা কেমন। তখনই অয়নের বাবা বলতে থাকে, শোনো তুমি একটু বেশি বাড়াবাড়ি করে ফেলেছো না, এটা কি না করলে হতো না? তখনই অয়নের বাবা অয়নের মায়ের উপর রেগে যায় আর বলতে থাকে, তুমিই তো ছেলেকে নিয়ে এসে আমার কাছে কান্নাকাটি করেছিলে যে ওকে বাঁচাও ওকে বাঁচাও, এবারের মতো ওর রাস্টিকেট হওয়া আটকে দাও। তখনই অয়নের বাবা বলতে থাকে, হ্যাঁ আটকাতে বলেছিলাম, সেটা তো অনেক পথ ছিল বলো, অন্য পথ ছিল না, তুমি তো একটু মাথাটা নিচু করলেই হতো। তখনই অয়নের বাবা রেগে যায় আর বলতে থাকে, কি আমি মাথা নিচু করব? সায়ন রায় মাথা নিচু করবে? সেটা কোনোদিনও হতে পারে? কোনোদিনও সম্ভব নয়, বুঝতে পেরেছো? ওইটুকু একটা মেয়ে ধানসিঁড়ি, সে কিনা বাংলাদেশের, তার কাছে আমি মাথা নিচু করব? না, কোনোদিনও না। তখনই অয়নের মা বলতে থাকে, ব্যাপারটাকে না তুমি বেশি ঘেটে দিয়েছো, এবার কি হবে তুমি ভাবতে পারছো?
আর আমাদের আত্মীয় স্বজন আমাদের ব্যাপারে কি ভাবছে সেটা তুমি জানো? তখনই অয়নের বাবা বলতে থাকে, কি বলছো তুমি, কি ভাবছো আমাদের ব্যাপারে? তখনই অয়নের মা বলতে থাকে, রাস্তাঘাটে বেরিয়ে দেখো মানুষ আমাদের ব্যাপারে কি বলছে, কি বলা বলি করছে, একবার শুধু দেখো। তখনই এই কথা শুনে অয়নের বাবা অবাক হয়ে যায়। অন্যদিকে দেখা যাবে চিফ মিনিস্টার তার সেক্রেটারিকে বলতে থাকে, এখন ছেলে মেয়েগুলো কেমন আছে? তখনই সেক্রেটারি বলতে থাকে, স্যার ছেলে মেয়েগুলো এখন ভালো আছে। তখনই চিফ মিনিস্টার বলতে থাকে, আচ্ছা ওই যে ধানসিঁড়ি, ধানসিঁড়ি কেমন আছে? তখনই সেক্রেটারি বলতে থাকে, স্যার ভালো আছে, কিন্তু দেখুন তো ব্যাপারটা কোন দিকে গড়িয়েছিল স্যার, এবার কিন্তু একটা হ্যাস্তন্যস্ত করতেই হবে। কেউ যদি এখান থেকে মারা যেত তাহলে কি অবস্থা হতো আপনি ভাবতে পারছেন? তখনই চিফ মিনিস্টার বলতে থাকে, হ্যাঁ সেটাই তো দেখছি, নিউজে সবটাই তো দেখলাম, কিন্তু এটা কিন্তু একদম ঠিক হয়নি। তখনই সেক্রেটারি বলতে থাকে, ঠিক বলেছেন স্যার, আসলে মিডিয়াতে তো প্রশ্ন তুলছে যে অয়ন রায়কে কেন শাস্তি দেওয়া হলো না, আর সায়ন রায় তাকেই বা কেন পুলিশ এখনও গ্রেপ্তার করলো না? একটা ছেলের জন্য এতগুলো ছেলে মেয়ে অসুস্থ হয়ে গেল, তারপরেও কলেজ কর্তৃপক্ষ কি জন্য চুপ করে আছে? তখনই চিফ মিনিস্টার বলতে থাকে, আচ্ছা ওই সায়ন রায়ের সঙ্গে কার কার পরিচয় আছে? তখন সেক্রেটারি বলতে থাকে, স্যার এডুকেশন মহলের উপর মহলের সঙ্গে ওনার পরিচয় আছে। তখনই চিফ মিনিস্টার হাসতে থাকে আর বলতে থাকে, ও তাহলে এবার তো আমাকে ধানসিঁড়ির সঙ্গে কথা বলে যা পদক্ষেপ নেওয়া নিতে হবে। আমি না এক কাজ করব, ধানসিঁড়ি কথা বলতে পারছে তো? তখন সেক্রেটারি বলতে থাকে, হ্যাঁ হ্যাঁ একটু একটু কথা বলতে পারছে। তখনই চিফ মিনিস্টার বলতে থাকে, তাহলে হসপিটালে আমি ধানসিঁড়ির মুখ থেকে সবটা শুনতে চাই। তখনই সেক্রেটারি বলতে থাকে, স্যার ধানসিঁড়ির সঙ্গে যেটা হয়েছে অন্যায় হয়েছে। তখনই চিফ মিনিস্টার বলে, আচ্ছা ঠিক আছে, কিন্তু এডুকেশন মিনিস্টারকে আমি কিছুতেই আমার সঙ্গে নেব না, আমি হেলথ মিনিস্টারকে আমার সঙ্গে নিতে চাই, ঠিক আছে? তুমি একটা ব্যবস্থা করবে যাতে হসপিটালে কোনো রকম কোনো সিকিউরিটি না থাকে। তখনই সেক্রেটারি বলতে থাকে, এটা কি করে সম্ভব স্যার? তখনই চিফ মিনিস্টার বলতে থাকে, ঠিক আছে একটা মাত্র সিকিউরিটি থাকবে, ঠিক আছে? তখনই সেক্রেটারি বলতে থাকে, ঠিক আছে স্যার। অন্যদিকে দেখা যাবে ময়না ডক্টরকে রৌদ্র বলতে থাকে, ডক্টর এবার কিন্তু আপনাকেই সবটা করতে হবে। ডক্টর তখন ডক্টর বলতে থাকে, কেন আপনি কি করবেন? আপনি তো ধানসিঁড়ির চিকিৎসাটা করলে ভালো হতো। তখন রৌদ্র বলতে থাকে, না না ডক্টর আমি এখানে থাকবো, কিন্তু আপনি প্লিজ ওকে বলবেন না যে আমি এখানে আছি। তখনই ডক্টর বলতে থাকে, কেন কি হয়েছে? তখন রৌদ্রর ডক্টরকে বলতে থাকে, আমি আপনাকে পরে সেটা বুঝিয়ে বলবো। তারপরে দেখা যাবে ডক্টর ময়নার কাছে যায়। তখনই ময়নাকে বলতে থাকে, আপনি ঠিক আছেন তো? তখন ময়না বলতে থাকে, হ্যাঁ হ্যাঁ আমি ঠিক আছি। আচ্ছা ডাক্তারবাবু কই? তখনই ডক্টর বলতে থাকে, উনি উনি তো চলে গেছে। যা শুনে ময়নার মন খারাপ হয়। তারপরে ময়না বলতে থাকে, সীমা অজিত ওরা সবাই কেমন আছে? তখনই ডক্টর বলতে থাকে, ওরা ঠিক আছে, তুমি চিন্তা করো না। তখনই ময়নাকে বলতে থাকে, আচ্ছা তুমি না একটু শুয়ে থাকো, রেস্ট নাও, দেখবে আরও সুস্থ হয়ে যাবে তাড়াতাড়ি, তুমি একদম ওদের নিয়ে ভেবো না, ওরা সবাই ভালো আছে। এ বলে ডক্টর চলে গেলেই রৌদ্রের কথা ময়না ভাবতে থাকে আর কষ্ট পেতে থাকে। তো বন্ধুরা আজকের আপডেটটি কেমন লাগলো কমেন্ট করে জানাও। ধন্যবাদ।